শহরের ছোট বড় নদীগুলোকে রক্ষা করতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করতে চলেছে Siliguri পুর নিগম। শুক্রবার পুর নিগমের সভাকক্ষে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন মেয়র গৌতম দেব। এদিন Siliguri পুর নিগমের সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে মেয়র, ডেপুটি মেয়র, মেয়র পরিষদ সহ একাধিক পদাধিকারীদের সঙ্গে এই বৈঠক সম্পন্ন হয়। Siliguri শহরের ওপর দিয়ে বয়ে যাওয়া নদীগুলোকে বাঁচাতে এক জরুরি আলোচনা সারেন মেয়র। আলোচনা শেষে গৌতমবাবু সাংবাদিকদের জানান, নদী বাঁচাতে একাধিক পদক্ষেপ গ্রহণ করতে চলেছে পুর নিগম। এর মধ্যে নদী সংস্কার সহ ব্রিজের ওপর ফেন্সিং দেওয়ার কাজ চলছে। বাজার সংলগ্ন নদীগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
আমাদের আইন আছে, সেই আইনটাকে আমাদের কঠোরভাবে রূপায়িত করতে হবে। নদীগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নাগরিক সচেতনতা, তার জন্য বাজার কমিটি, নাগরিক ward committee, solid waste management committee, কাউন্সিলরের নেতৃত্বে বড় চেয়ারপারসনদেরও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। তাদের লিডারশিপে আমরা এই মিটিংগুলো করব, নাগরিকদের মিটিং করব, ব্যাপক সাইনেজ আমরা লাগাবো এবং আমাদের বাজার কমিটিগুলোকে দিয়ে আমরা মাইকিং করাবো। ক্রিয়েটিভটা আমরা ভয়েসটা দিয়ে দিচ্ছি এবং আমাদের বড়োতে, প্রত্যেকটা বড়োতে আমাদের মাইক সেটিং টোটো আছে, তারাও টাইম টু টাইম প্রচার করবে। আর আমরা প্রচার মাধ্যমেও আমরা অ্যাড বৈদ্যুতিক মাধ্যমে আমরা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাপক প্রচারে যাব যাতে নদীতে কোনো কিছু আবর্জনা, কোনো কিছু নদীতে না ফেলা। আমরা অল্টারনেটিভ আমাদের 20টা টেলার আসছে, আর বাজারের ওখানে আমরা কিছু ভ্যাট আমরা দিয়ে দেবো, সেখানে তারা ফেলুক। বাড়ি থেকে SWM কর্মীরা বাঁশি বাজিয়ে রোজ দিন যাচ্ছে, তারপরও নদীতে যদি কেউ ফেলে ব্যবস্থা নেওয়া।